ফাহমিদুলকে যদি টিম বাসে না নেয়, মানে টিমে না নেয়, এই আমাদের হচ্ছে এখন হোটেল থেকে যে টিম বাসটা প্র্যাকটিস সেশনে যাবে কিংস অ্যারেনাতে, তো যদি বাস যেতে হয় আমাদের সবার উপরে যেতে হবে, তাছাড়া আমরা বাস যেতে দেবো না, কারণ আমাদের ফাহমিদুলকে আমাদের বাংলাদেশ টিমে চাই, এটাই আমাদের প্রথম কথা। এক হামজা দিয়ে আমাদের বাংলাদেশ টিমকে জেতানো সম্ভব না, কারণ ফুটবল 11 জন খেলোয়াড়, একজন দিয়ে কোনো সময় টিম জেতানো সম্ভব না। আর ইন্ডিয়া শক্তিশালী টিম, ইন্ডিয়ার বিপক্ষে জিততে গেলে অবশ্যই ভালো টিম করতে হবে। আর বর্তমানে বাংলাদেশের যেসব প্লেয়ারগুলো আছে তারা বেশিরভাগই আপনার কোঠার মাধ্যমে আর কি দলে চান্স পাইছে, তো আমরা সেটা সবাই জানি। তো আমাদের এখন একটাই কথা, সেটা হচ্ছে যে বাংলাদেশ টিমকে জিতাতে হলে এই সিন্ডিকেটটা ভাঙতে হবে এবং সঠিক যে প্লেয়ার, যারা পরিশ্রমী প্লেয়ার, যারা দলে চান্স পাওয়ার যোগ্য, তাদেরকে টিমে রাখতে হবে। এটাই আমাদের প্রত্যাশা। এই প্রত্যাশার মাঝে আমাদের ফাহমিদুল ভাইকে টিমে রাখতে হবে এবং রাখতেই হবে।
আমরা সিন্ডিকেটকে রুখে দেওয়ার জন্য এখানে এসেছি। যদি ভারত বাংলাদেশের ম্যাচের আগে ফাহমিদুলকে দেশে ফেরানো না হয়, তাহলে আমরা ওই যে লং মার্চ টুডে ঢাকা, ওইটা তো স্বৈরাচারের বিরুদ্ধে হয়েছিল, আমাদের হবে সিন্ডিকেটের বিরুদ্ধে লং মার্চ টু ঢাকা।
আপাতত বর্তমান দাবি হচ্ছে যে আমাদের একটা প্রতিনিধি টিম, পাঁচজনের একটা প্রতিনিধি টিম ইন্টারকন্টিনেন্টালে গেছিল, সেখানে বাফুফে সভাপতির সাথে কথা হয়েছে। বাফুফে সভাপতি আশ্বস্ত করছে যে তিনি ক্রীড়া উপদেষ্টার সাথে বসবেন এই বিষয়টা নিয়ে, তারপরে একটা সিদ্ধান্ত আমাদেরকে জানাবেন। তো আমরা সন্ধ্যা পর্যন্ত এখানে অপেক্ষা করবো, ইন্টারকন্টিনেন্টালের সামনে আমরা অপেক্ষা করব। যদি আমরা পজিটিভ কিছু ফাহমিদুলের সাথে না পাই তাহলে সন্ধ্যার পরে আমরা জানাতে পারবো যে আমাদের পরবর্তী কর্মসূচি কী হবে। তবে এইটুকু স্পষ্ট যে 25 তারিখের ম্যাচে যদি ফাহমিদুল নাও খেলে, তিনটা প্রশ্ন যে কেন, কি এবং কবে সে ইনক্লুড হবে। আমরা এর আগেও দেখেছি যে এরকমভাবে যে প্লেয়ারগুলো বাদ গেছে, জুলকার নাইন আছে, যারা বাদ গেছে তারা বাংলাদেশ টিমে কখনো ব্যাক করতে পারে না। তাহলে ফাহমিদুলের কি ভবিষ্যৎ তাই? ফাহমিদুলকে আর বাংলাদেশ টিমে খেলবে না? গতকালকে আমরা আপনাদের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে জেনেছি যে ফাহমিদুলের কাছে যখন নিউজ যায় যে সে কোচের প্ল্যানে নাই, তখন সে অলরেডি কান্নাকাটি করছে। আমরা তার ভাইয়ের বক্তব্য গণমাধ্যমে শুনেছি। তো তারও একটা অভিমান থাকতে পারে যে পরবর্তীতে সে যখন সুযোগ পাবে সে আবার খেলতে চায় কিনা। তো আমরা এটা জানতে চাই যে কী কারণে তিনি বাদ দিলেন। একবার বয়সের অজুহাত দিচ্ছে, একবার বলতেছে যে তিনি ডিসিপ্লিনারি ইস্যু, তার মানে বোঝা যায় এখানে একটা অদৃশ্য হাত রয়েছে। তো আমরা যদি 25 তারিখের ম্যাচে যদি নাও খেলে, আমরা জানতে চাই যে কী কারণে, কেন এবং কবে তাকে আবার ইনক্লুড করা হবে, এই স্পষ্ট ব্যাখ্যাটা আমরা জানতে চাই। আর সন্ধ্যার পরে আমরা আমাদের মূল আলোচনা বা এরপর আমরা কি করব ফাহমিদুল ইস্যুতে। ফাহমিদুল ওভারঅল ইস্যুতে যে ক্লাব সিন্ডিকেট আছে, অদৃশ্য একটা সিন্ডিকেট, সবাই জানেন আপনারা। এই ইস্যুগুলো আমরা এই 24-এর বাংলাদেশে, 24 পরবর্তী বাংলাদেশ আর দেখতে চাই না। এটা তাবিথ আওয়াল যদি সেমভাবে কাজী সালাউদ্দিনের মতো করে, আমি আশা করি করবে না, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ফিফার যে একটা নিষেধাজ্ঞা ছিল বাজেট ইস্যু নিয়ে, সেটা কিন্তু তাবিথ আওয়াল একক প্রচেষ্টায় সেখান থেকে উত্তরণ করেছে। বাংলাদেশ এখন সরাসরি ফিফার যে অনুদানটা পাচ্ছে। তা আমরা এরকমই দেখতে চাই যে পজিটিভ কিছু হোক, কিন্তু এরকম পজিটিভিটির মধ্যে থেকে কী কারণে ফাহমিদুল ইস্যুটা সামনে আসলো, কেন তাকে বাদ দেওয়া হলো, এটা আমাদের প্রশ্ন। আমরা সন্ধ্যা পর্যন্ত সুস্পষ্ট ব্যাখ্যার অপেক্ষা করব, না হলে সন্ধ্যার পরে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি জানাতে পারবো।